নমস্কার বন্ধুরা, অষ্টমীর গল্পে আমি অষ্টমী আপনাদের স্বাগত জানাই। আর মাত্র কয়েকটি দিন, তারপরই আসছে বাঙালির রঙের উৎসব বসন্তোৎসব। রং আবিরের খেলায় মেতে উঠবে আপামর বাঙালি। তবে বসন্ত উৎসব বললেই বাঙালির মননে যে ছবি ফুটে ওঠে তা বাংলার শান্তিনিকেতনের বিখ্যাত বসন্ত উৎসবে। দোলের দিন রং আবিরের মায়ায় এবং কৃষ্ণচূড়া পলাশের লাল সমারোহে রীতিমতো রঙিন হয়ে ওঠে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন। এছাড়াও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অন্দরে অনুষ্ঠিত বসন্ত উৎসবে থাকে নাচ, গান, নৃত্যনাট্য আর আবির খেলার আয়োজন। সবে মিলিয়ে শান্তিনিকেতনের উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে বাঙালি। তবে শান্তিনিকেতনে দোল পূর্ণিমা তিথিতে যে উৎসব হয় তা কিন্তু দোল উৎসব নয়, বসন্ত উৎসব। দোলযাত্রা তিথি নক্ষত্র মেনে হলেও বসন্ত উৎসবে সেরকম কোনো রীতি নেই। এটি নিছকই রঙিন এক উৎসব, যা শুরু হয়েছিল ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাতেই। কিন্তু ঠিক কবে থেকে শুরু হয়েছিল এই উৎসবের প্রথা? শুরুই বা কে করেছিলেন? আসুন আজকের ভিডিও থেকে এই প্রশ্নগুলির উত্তর জেনে নিই। বন্ধুদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অষ্টমীর গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। শান্তিনিকেতনের বসন্ত উৎসবের সঙ্গে জড়িয়ে নেই কোনো ধর্মীয় ভাবাবেগ। উল্লেখ্য, 1907 সালের শ্রী পঞ্চমী তিথিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছেলে বালক শমীন্দ্রনাথই শান্তিনিকেতনে বসন্ত উৎসবের সূচনা করেছিলেন। ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাতে ঋতুরঙ্গ উৎসব শুরু করেন তিনি। তবে শ্রীপঞ্চমী তিথিতে পরবর্তী সময়েও শান্তিনিকেতনে বসন্ত উৎসব উদযাপিত হয়েছে। 1932 সাল থেকে, মতান্তরে 1925 সাল থেকে এই উৎসব বসন্ত উৎসব নামে পরিচিত হয়। প্রথমে বসন্তের যে কোনো দিন অনুষ্ঠিত হলেও পরের দিকে শুধুমাত্র বসন্ত পূর্ণিমার দিনেই অনুষ্ঠিত হতো এই উৎসব। প্রকৃতি সেজে উঠলেই আশ্রমিকদের মধ্যে তখন গুনগুনিয়ে উঠত বসন্ত। বসন্তকে আবাহন করার জন্য ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত অপেক্ষাও তখন তেমন আবশ্যক হয়ে ওঠেনি। যেমন 1923 সালের মাঘী পূর্ণিমায় শান্তিনিকেতনে বসন্তের গানের আসর বসেছিল। ফাল্গুনী পূর্ণিমায় আশ্রম সম্মিলনের অধিবেশনে আবারও হয় বসন্ত উৎসব।
সুতরাং 1920-র দশকে বিশ্বভারতী হওয়ার আগের পর্বেও দোলের দিন শান্তিনিকেতনে বসন্ত উদযাপন ছিল, কিন্তু রীতিমতো আশ্রমিক উৎসব সম্ভবত তখনও তা হয়ে ওঠেনি। তার জন্য অপেক্ষা ছিল 1923 সাল পর্যন্ত। তবে 1923 সালের পরেও যে বসন্ত উৎসবের অবিচ্ছেদ্য এবং ধারাবাহিক নথি পাওয়া যায় তা নয়। 1926 সালে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয় 4 চৈত্র 1332 সালে। অনুমান করা হয় এই দিনটিতেই ছিল বসন্ত পূর্ণিমা। ভ্রাতুষ্পুত্র শ্রমিক ঘোষকে দেওয়া একটি সাক্ষাৎকারে শান্তিদেব বলেছেন, তখন বসন্ত উৎসব বলতে কিছু ছিল না। সবাই মিলে আবির খেলা, গান গাওয়া এইসবই করা হতো। সন্ধ্যায় থাকতো কোনো অনুষ্ঠান। দোলের শোভাযাত্রার সঙ্গে 1931-এ নবীন নাটকের জন্য লেখা ওরে গৃহবাসী গানটি অবশ্য তখনও যুক্ত হয়নি। খুব নির্দিষ্ট করেই তিনি বলেছেন, সকালের শোভাযাত্রার নাচটা 1934 সালের আগে পর্যন্ত হতো না। শান্তিদেবের সাক্ষ্য থেকে মনে করা হয় সম্ভবত 1932 থেকেই ওরে গৃহবাসী গাইতে গাইতে শোভাযাত্রার চল শুরু হয়েছিল। 1934 সালে এই গানের সঙ্গেই জুড়ে গিয়েছিল নাচ। আম্রকুঞ্জে গিয়ে শেষ হতো সেই শোভাযাত্রা। আম্রকুঞ্জে বেশ যত্ন করে নিকানো একটা মণ্ডলী বা বেদিতে বসত গানের দল। আম গাছগুলোকেও ভালো করে সাজিয়ে দেওয়া হতো। বসন্তকালে গাছপালাও যে উৎসবের একটা অঙ্গ তা মনে রাখা হতো তখন। 50-এর দশকের বসন্ত উৎসব প্রত্যক্ষ করেছেন এমন অনেক প্রবীণ আশ্রমিকের মুখে শোনা যায়, একটা প্রকাণ্ড রেকাবি বা পড়াতে চূড়া করে রাখা হতো আবির। অনুষ্ঠান শেষে সেই আবির নিয়ে একে অপরকে মাখাতেন সবাই। 80-র দশকের গোড়া পর্যন্ত আম্রকুঞ্জেই অনুষ্ঠিত হতো শান্তিনিকেতনের বসন্ত উৎসব। 1981 সালে আম্রকুঞ্জের গাছে চড়ে বসা অত্যুৎসাহী দর্শকদের ভারে ভেঙে পড়ে আম গাছের ডাল। তারপরেই বসন্ত উৎসবের আম্রকুঞ্জ পালা শেষ হয়ে গৌর প্রাঙ্গণ পর্ব শুরু হয়। শান্তিদেবের সাক্ষাৎকার থেকে জানা যায়, 1931 বা তার আগে সকালের আনন্দ আসরে রবীন্দ্রনাথ উপস্থিত থাকতেন না। 1932 থেকে শান্তিনিকেতনের দোল উৎসব বসন্ত উৎসব হয়ে ওঠার পর রবীন্দ্রনাথ সকালের অনুষ্ঠানেও যোগ দেওয়া শুরু করেছিলেন।
পঞ্চানন মণ্ডলের ডায়েরি থেকে জানা যায়, 1937 সালে মাঘী পূর্ণিমা তিথিতে বসন্ত উৎসব হয়েছিল আশ্রমে। সেবার সন্ধ্যার অনুষ্ঠান হয় গৌর প্রাঙ্গণে। সে বছর 26 মার্চ দোল পূর্ণিমার দিনও আবার হয় উৎসব। তখনও প্রভাতী বৈতালিকের গান ছিল আজি বসন্ত জাগ্রত দ্বারে। কাঠি সহযোগে ডান্ডিয়া কিংবা রাস গরবা নাচের সঙ্গে মণিপুরী নাচের সামান্য ফিউশন হয়তো ঘটেছিল শান্তিনিকেতনের শোভাযাত্রার নাচের, কিন্তু পরিণাম মতো তা হয়ে উঠেছিল স্বতন্ত্র একটি ধারা। এখানে উল্লেখ্য, 30-এর দশক থেকে বসন্ত উৎসব উপলক্ষে কবিকে বিশেষ ভাষণ দিতেও দেখা যায়। কবির প্রয়াণের পরও বসন্ত উৎসবের ভাষণের এই ধারা অব্যাহত থাকে কিছুকাল। তখন উৎসবে আচার্যের ভূমিকা পালন করতেন ক্ষিতিমোহন সেন। প্রণতি মুখোপাধ্যায়ের বই থেকে এও জানা যায়, ক্ষিতিমোহন এই নান্দনিক উৎসবের সঙ্গে উপযুক্ত মাঙ্গলিক মন্ত্রও যোগ করেছিলেন। প্রণতি মুখোপাধ্যায় লিখেছেন, তার অর্থাৎ ক্ষিতিমোহনের প্রবন্ধগুলি মনে পড়ে, যেখানে তিনি দোল উৎসবের নিহিতার্থ ব্যাখ্যা করেছেন। কতবার উৎসবের দিনেও বলেছেন সেসব কথা। আম্রকুঞ্জের বেদিতে বসে ঋতুরাজ বসন্তকে অর্ঘ্য দিয়েছেন বৈদিক মন্ত্রে, রবীন্দ্র রচনায়। এই রকমই এক বছর কোনো এক জাতীয় বা সামাজিক আপাতকালে বসন্ত উৎসব করা সমীচীন কিনা এই নিয়ে যখন আশ্রম দ্বিধাগ্রস্ত, তখন রবীন্দ্রনাথের অবর্তমানে ক্ষিতিমোহনই বলেন, কবি নেহাত আমোদ প্রমোদের জন্য বসন্ত উৎসবের সূচনা করেননি শান্তিনিকেতনে। এই উৎসব যা মিথ্যা ও কুৎসিত, তার ওপরে সত্য ও সুন্দরের জয়ের প্রতীক। 1940 সালে কবি শেষবার সক্রিয়ভাবে বসন্ত উৎসবে যোগ দেন। 1941-এ অসুস্থতার মধ্যেও যাতে নিখুঁতভাবে উৎসব সম্পন্ন হয় তার জন্য শৈলজারঞ্জন মজুমদার ও শান্তিদেব ঘোষকে কবি দায়িত্ব দেন। এই শেষ বসন্তোৎসব উপলক্ষেই কবি লেখেন জন্মদিনে কাব্যগ্রন্থের 4 সংখ্যক কবিতাটি। আরবার ফিরে এলো উৎসবের দিন, এবছরে বৃথা হলো পলাশ বনের নিমন্ত্রণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে Austami-r Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অষ্টমীর গল্পের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।